হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবার একটা নতুন মেডিসিন নিয়ে চলে আসলাম। এটাও অপসোনিন কোম্পানির। এটার প্রিকো প্রিকোডিল ফাইভ নামে পাওয়া যাচ্ছে বা প্রিকোডিল নামে পাওয়া যাচ্ছে। ফাইভ, টেন, টোয়েন্টি এমজি পর্যন্ত হয়ে থাকে। এটা বাজার করতেছে অপসোনিন কোম্পানি। এটা আসলে এটা একটা জেনেরিক ইয়া হচ্ছে প্রেডনিসোলন। এটার মেইন কাজ হচ্ছে এটা একটা স্টেরয়েড। হ্যাঁ, যখন কোনো ওষুধের কাজ শেষ হয়ে যায়, যে ওষুধটা দেওয়ার পরও কাজ হচ্ছে না, ওই ওষুধের সাথে এটা দিতে হয়। এটা সাবসিডিয়ারি হিসাবে কাজ করে, মানে আরেকটা ওষুধের এজেন্ট হিসাবে কাজ করে প্রেডনিসোলন। এটা হচ্ছে স্টেরয়েড। এটা হচ্ছে মানে একটা ব্যক্তির যখন লাস্ট স্টেজ থাকে, মানে শেষ সময়, শেষ মানে বলতে হচ্ছে যে অনেক ওষুধ দিলাম, লাইক সেফিক্সিন দিলাম বা four two hundred four hundred কোনটা ধরতেছেন, তখন অন্যান্য ওষুধের সাথে এটা দিতে হয়। এটা মেন কাজ হচ্ছে এটা একটা স্টেরয়েড। এটা ইউরিন ইনফেকশনের জন্য দেয়, গলা ব্যথার জন্য দেয়, বিভিন্ন ধরনের জন্যই এটা কাজ করে। অ্যাজমার জন্য অ্যাজমার জন্য কাজ করতে পারে। তারপর রিউমাটয়েড আর্থ্রাইটিস, এটার জন্য কাজ করতে পারে। তারপর হচ্ছে যাদের শ্বাসকষ্টের সমস্যা হচ্ছে লোয়ার অ্যাবডোমিনে, মানে ওদিক থেকে যে শ্বাসের যে সমস্যাগুলো, ওটার জন্য কাজ করতে করে থাকে। এটা ফাইভ, টেন, টোয়েন্টি এমজি নামে পাওয়া যাচ্ছে। তো ডাক্তার পরামর্শ ছাড়া অবশ্যই গ্রহণ করবেন না। তারপর ডোসেস ডোসেস ডোসেসটা বলে দিচ্ছি। ডোসেসটা হচ্ছে আপনার ফাইভ এমজিটা দুই দুই বেলা খাওয়া যেতে পারে, কিন্তু টেন এমজি আর টোয়েন্টি এমজি প্রত্যেক রাতে এক বেলা। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আজকের মেডিসিন নিয়ে ভিডিও এ পর্যন্তই। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।